ঘুমোবেন না। পাড়ায় পাড়ায় উৎসব হবে তো, পুজো হবে তো, মাইক বাজবে তো খুব জোরে। হ্যাঁ হ্যাঁ, পাড়ায় পাড়ায় মাইক বাজে তো, জোরে মাইক বাজে। একটু একটু সবাই প্লিজ রিকোয়েস্ট করবেন মাইকটা যেন কমিয়ে রাখে, মাইকটা যেন কমিয়ে রাখে, প্লিজ প্লিজ সবাই রিকোয়েস্ট করবেন মাইকটা যেন কমিয়ে রাখে। আপনারা শুনতে পাবেন না। আপনাদের মেয়েটি যখন চিৎকার করে ডাকবে, মা, মা গো, বাবা আমাকে বাঁচাও, আপনারা কেউ শুনতে পাবেন না। বলবেন মাইক কমিয়ে রাখতে, কেউ ঘুমাবেন না। উৎসবের রাত্রিগুলোতে, উৎসবহীন রাত্রিগুলোতে কেউ ঘুমাবেন না, প্লিজ প্লিজ রাত্রিরে ঘুমাবেন না। এরকম প্রথমবার নয়, এরকম প্রথমবার নয়, আপনারা অনেকবার শুনতে পাননি, বিশ্বাস করুন। এর আগে আমার ভাইকে মেরেছিল ওরা, আমার ভাইকে গোবরডাঙ্গা স্টেশনে মেরেছিল, সারা স্টেশনের আলো বন্ধ করে দিয়েছিল। মারার আগে, গুলি চালানোর আগে ওর পা ভেঙে দিয়েছিল যাতে দৌড়তে না পারে। ও যখন চিৎকার করে কেঁদেছিল, যখন ওর মাকে ডেকেছিল, সেও শুনতে পায়নি। আমি এখন রাত্রিরের পর রাত্রি ঘুমোতে পারি না। বারাসাতে মেরেছিল আমার বোনকে, আমার বোনকে মেরেছিল, সে টিউশন পড়ে ফিরছিল, তাকে টেনে নিয়ে গিয়ে ঝোপের মধ্যে মেরেছিল। আমরা কেউ শুনতে পাই না, আমরা কেউ শুনতে পাই না, বুঝতে পারি না যে উৎসবের পিছনে, মাইকের আওয়াজের পিছনে ওই রাত্রিরে পার্টি হচ্ছিল, ওই রাত্রিরে হস্টেলে পার্টি হচ্ছিল, সেই চিৎকারের পিছনে কখন কখন আমাদের মেয়েগুলোকে ওরা মেরে ফেলে, কখন তারা চিৎকার করে বারবার কাঁদে, তারা চিৎকার করে ডেকে বলে, মা, মা গো, আর পারছি না গো, আর পারছি না মা, মা গো, আমাকে ওরা মেরে ফেললো, বাবা বাঁচাও, বাঁচাও। আহ!